আব্বা আমারও যাও।
থাক বাবা, থাক থাক থাক।
ভালো মতো থাকিস, মারে ভুলিস না।
তুমি এমনি কাইন্দো না। আব্বা আসসালামু আলাইকুম। আব্বা আমি তো আইসা পড়ছি।
থাক, সহি সালামত থাকিস, খুব সাবধানে থাকিস বাজান, কাজ কামে কোনো যেন দুর্ঘটনা না ঘটে। হ্যাঁ
আম্মা, আমি তোমার আগেই কইছিলাম ছোট্টখাট্ট চেহারার মাইয়াগুলা ভয়ঙ্কর হয়।
ভাবি তো খুব খারাপ তাই না? আর পায়ের পাঠানো টাকা দিয়া পায়ের উপর পায়ে তুলে জমিদারের মতো খাইতে ভুলাই গেছেন। এ বাড়ির আগে কি আছিল? বেড়ার একটা বস্তি, এখন এটা রাজপ্রাসাদ হইছে। আর ভাইয়ের পাঠানো টাকায় জমি কিনেন আর বেচেন, কিনেন আর বেচেন টাকা। এই কথা যদি আমি আমার জামাইরে কই তাতে কি আমার দোষ হয়ে গেল?
তোমারে বা তোমার পোলারে কি কোনোদিন কষ্ট দিছি নাকি অযত্নে রাখছি? তোমার
যেমন রাখছো হেমনই আছি। তোমার বাড়ির লোকজন তো আমার হাতে একটা টাকাও দেয় না, সবসময় ছায়া ছায়া নিতে হয়। ভাবি সে তো রাজরানী হয়েছে, দামি শাড়ি দামি চুড়ি ছাড়া সে তো ঘর থেকে বাইরে হয় না। টাকা পাঠাইছো না, এর জন্য কত কথা শুনাইলো আমারে, কত কথা।
ভালো আছি।
তুমি কেমন আছো?
কতদিন পরে আইছো।
আমার পোলা কই? রুনা, এদের কোনো সারা শব্দ নেই কই? রুনা, রুনা নাকি নতুন ঘর তুলছে? আমরা তো ঘরে ছবি পাঠাইছে, কোন পাশে তুলছে?
কবে বানাইলা?
আরে আমি তো সব টাকা দিয়ে দিছি, রুনা তো আমার ছবি পাঠাইছে ঘরে। কি কইতেছেন আপনি? আমি এটা কি শুনতেছি? শীত নাই গরম নাই, সমানে কষ্ট করে যাইতেছি, টাকা পয়সা কামায় বাড়িতে পাঠাইতেছি। আলাদা কি কইতেছেন ভাইজান? আমি কি করবো? আমি কই যাবো? আমার তো আর কিছু নাই।
তুমি আইসো হই নাই, তোমাকে বাড়ির দিকে যাইতেছিলাম।
রুনা কই? আমার পোলা জাহিদ কত বছর পর দেশে আইছি, আমি তো আমার বউ বাচ্চারা না দেখে থাকতে পারতেছি না। আব্বা নাকি আপনার বাড়িতে?
রুনা ওইখানে নাই বাসার।
রুনা কই? জাহিদ কই আব্বা?
রুনা এক পোলার হাত ধরে ভাগছে। মাফ করে দিও বাজান, মাফ করে দিও।